তো বাড়িতে বেসন থাকলেও অনেক সময় পেঁয়াজি বলুন বা কোনো রকম পকোড়া খেতে ইচ্ছে করে না, খুব সহজ কিছু বা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে এরকম একটা রেসিপি খেতে ইচ্ছে করে। তো আজকে সেরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এখানে অনেক রকম টিপস কিন্তু আমি দেখিয়েছি, ওইগুলো যদি লক্ষ্য করেন আপনারা দেখবেন এইভাবে কিন্তু ফ্লাফি হবে, স্পঞ্জি হবে আর খেতে কিন্তু ভীষণই ভালো হবে। তো আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটি দেখুন। তো এখানে কি করেছি, আমি দেড়শো গ্রামের মতো ওই বেসনটা নিয়েছি। নেওয়ার পর এটাকে এইভাবে একটু চালিয়ে নিচ্ছি বা ভেঙে নিচ্ছি বলতে পারেন, কারণ অনেক দিন থাকার কারণে এভাবে গুড়লি গুড়লি থেকে যায়। তো সেটাকে একটু ভেঙে নিতে হবে। নেওয়ার পর আমি অল্প অল্প করে জলটাকে দিচ্ছি আর ভালোভাবে মেখে নিচ্ছি। তো এটা দিয়ে কাজ ঠিকঠাক হচ্ছিল না, সেটা আমি কি করেছি একটু হাত দিয়ে মেখে নিয়েছি। তো আপনারা দেখতে পাবেন। আর এই বেসনটা মাখতে মাখতে একসময় একটা কালার চেঞ্জ হয়ে যাবে এটার। তো কতটা হলুদ ছিল তারপর কিন্তু দেখুন এখানে সাদা সাদা হয়ে গিয়েছে। তো এই অবধি কিন্তু কাজটা করে নিতে হবে। তো এটা হয়েছে কি না মাখাটা সেটা দেখে নেওয়ার জন্য একটু জলের মধ্যে এটা ছেড়ে দেবো। এটা যদি উপরের দিকে ভেসে আসে তো বোঝা যাবে যে এটা হয়ে গিয়েছে, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ দিকটা নিচের দিকে ডুবেই আছে। তো এখন একটু বাকি রয়েছে, সে কারণে আমি কি করেছি এইভাবে মোটামুটি মেখে নিচ্ছি আরও কিছুক্ষণ। তো এইভাবে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মাখলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই কাজটা অবশ্যই করতে হবে। তো এই রেসিপির জন্য এটা একটা আসল টিপস আমি বলতে পারি, এটা কাজে আসবেই আসবে। তো এটা অবশ্যই করে নিতে হবে। তো এইভাবে মোটামুটি মেখে নিয়েছি। নেওয়ার পর এতে কিছু মশলা দিতে হবে, তাহলে তো এই রেসিপির মধ্যে স্বাদটা আসবে। তো সে কারণে আমি কী করেছি, একটু পরিমাণ মতো লবণ দিয়েছি আর কালো জিরে দিয়েছি হাফ চামচের মতো, আর আমি দিয়েছি জোয়ানটা ওই হাফ চামচের মতোই দিয়েছি। তারপর একটু গোটা জিরে দিয়েছি। তো আপনারা এখানে মৌরিও দিতে পারেন, নানা রকম মশলা থাকে ওগুলো দিতে পারেন। তো এখানে আমি আপনাদের দেখাতে ভুলে গেছি, ওই হিংটা দিয়েছি দুই চুটকির মতো হিং হিংটা আমি দিয়েছি, চিমটি দুই চিমটে, তো বুঝতে পেরেছেন আশা করি। তো এখানে হাফ চামচের মতো বেকিং সোডা দিয়েছি আর অল্প একটু হলুদ আর লঙ্কা গুঁড়োটা আমি এক চামচের মতোই দিয়েছি। তো সবশেষে অল্প করে একটু জল দিয়ে এভাবে মেখে নিচ্ছি। তো এই রেসিপির মধ্যে হিংটা দিলে খেতে ভালো লাগে, তাছাড়া হজমের জন্য ভীষণই ভালো। তো হিংটা থাকলে দেবেন, না থাকলে কিছু না দিলে কিন্তু ভীষণই ভালো হয়, স্বাদেও ভালো হয়, হজমের জন্য ভালো, তো ভীষণই ভালো হয়, অবশ্যই দেবেন। আর হলুদটা আমি একদমই অল্প করে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। তো সব কিছুকে মেখে নেওয়ার পর আর রেখে দিতে হবে না, আমি সরাসরি এটাকে ভেজে নেব। তো মোটামুটি তেলটাকে গরম করে নিতে হবে। তো এখানে আমি একটা দিয়ে দেখলাম যে তেলটা সেভাবে গরম হয়নি, হয়েছে কিন্তু অতটা হয়নি যতটা আমার লাগবে। তো এইভাবে মোটামুটি তেলটাকে গরম করে নিতে হবে। তো গরম করে নেওয়ার পর আমি এখানে ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দিয়েছি। তো এইভাবে কাজটাকে করে নিতে হবে। এ সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এইগুলোকে দিচ্ছি। আর দেওয়ার পরেই দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে। তো ওই বেকিং সোডাটা দিয়েছি বলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। তাছাড়া আমি একটু সময় নিয়ে কিন্তু এটাকে এই ব্যাটারটাকে মাখিয়েছিলাম, যে কারণে আরও কিন্তু ফ্লাফি হয়ে যাচ্ছে। তো অবশ্যই এই টিপসটা মাথায় রাখবেন, এইভাবে ভালোভাবে মাখাতে হবে, একটু সময় নিয়েই মাখাতে হবে।
আর আশা করি বুঝতে পেরেছেন এই ব্যাটারটাকে মাখার ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য কি করতে হবে। একটু জলের উপর এই ব্যাটারটাকে ছেড়ে দিলে এটা কিন্তু আপনা আপনি ভেসে যাবে খুব সহজেই। তো ওটা করে নিলেই হবে, বোঝা যাবে যে ঠিকঠাক হয়েছে। তো এইভাবে মোটামুটি সমস্ত আমি ব্যাটারটা এর মধ্যে দিয়েছি। এইভাবে একটু বড় করেও বানানো যায়, ছোট করে বানানো যায়, তো আপনারা আপনাদের মতো করে কাজটা করে নেবেন। তো এইভাবে মোটামুটি উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো মনের মতো একটা কালার এলেই এটাকে নামিয়ে নিলেই হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে ওই মিডিয়াম করেই আমি রেখেছি, কোনো সময় লো বা হাই করে দেবো না। লো করে দিলে কী হবে বলুন তো, এই রেসিপিটা বা এই ফুলুরিটা তেল কিন্তু অনেকটাই টেনে নেবে। আর যদি হাই করে দেন তাহলে ভিতর থেকে কিন্তু ভালোভাবে ভাজা হবে না, কাঁচা থেকে যাবে, গন্ধ করতে পারে। তো অবশ্যই কিন্তু এটাকে মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু এখনই ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই কালারটা আসা পর্যন্ত আমি ভেজেছি। তো আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন কতটা কালার আনতে চান এই রেসিপির মধ্যে। খুবই সহজ রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়াই হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। শেপগুলো আরও গোল হলে ভালো হতো, তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন। খুব সহজেই কিন্তু রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো ভেতর থেকে ভীষণই ফ্লাফি হয়, স্পঞ্জি হয় আর খেতে দারুণ হয়। তো আমি যে মশলাগুলো দিয়েছি ওইগুলো কিন্তু দিতে পারেন বা আরও মশলা বাড়াতে পারেন আপনাদের মতো করে। তো আমি শুধু এই মশলাগুলোই দিয়েছি, ওই বাড়িতেই থাকে, ওইগুলো আর এক্সট্রা করে আনতে যেতে হয় না। তো অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি কেমন হয়েছে, তো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে অনেক সহজ সহজ রেসিপি আছে, ওইগুলো কিন্তু দেখে নিতে পারেন। আরও অনেক নতুন নতুন রান্না ওইগুলো আমি আনতে চলেছি, তো ওইগুলোকে দেখে নেওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। আর কোনো রকম রান্নাবান্না যদি আমার চ্যানেলে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু এই রেসিপিগুলো খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আর আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।